Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা ইংলিশ ফর টুডে, সেটার যে lesson five thanks for your work, তোমার কাজের জন্য তোমাকে ধন্যবাদ, সেই লেসনটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, after completing the lesson student will be able to, অর্থাৎ এই লেসনটা কমপ্লিট করার পর স্টুডেন্টরা কী কী শিখতে পারবে। Talk about people, place, familiar objects in short and simple sentence, অর্থাৎ তোমার যে মানুষ, আশেপাশে মানুষ, তারপর বিভিন্ন যে প্লেস এবং পরিচিত বিভিন্ন বিষয় বস্তু সম্পর্কে সংক্ষেপে এবং সিম্পল সেন্টেন্সে কথা বলতে পারবে। অ্যাকশন আনসার কোশ্চেন, বিভিন্ন কোশ্চেন আস্ক করা আনসার করতে পারবে। Participate in short dialogues and conversation, অর্থাৎ বিভিন্ন শর্ট ডায়লগ এবং কনভারসেশনে পার্টিসিপেট করতে পারবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, অর্থাৎ বিভিন্ন টেক্সট পড়তে পারবে এবং সেগুলো খুব সহজেই বুঝতে পারবে। এবং তোমাদের দেখো আরও কী কী এখানে কাজ আছে, যে রাইট শর্ট প্যারাগ্রাফ, বিভিন্ন শর্ট প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেগুলো তোমরা এখান থেকে কি বুঝতে পারবে। দেখো আমরা যদি একটু নিচে যাই, এখানে কি দেওয়া আছে, লুক অ্যান্ড সে, অর্থাৎ নিচের ছবিগুলোর দিকে তাকাও এবং বলো। Use suitable word from the box to describe the occupation of each person below, অর্থাৎ এখানে আমাদের বক্সে কতগুলো অপশন দেওয়া আছে, সেই অপশন আমাদের যে কোনটা কার অকুপেশন সেটা বলতে হবে। আমাদের এক নম্বরে দেখো আমাদের কি আছে, আমরা দেখছি কি একজন ঝাড়ু দিচ্ছে, তো এখানে তার প্রফেশনটা কি হবে, দেখো তার প্রফেশন আমরা এই একের পাশে কি লেখা রাখবো, ক্লিনার, ক্লিনার, অর্থাৎ এক হবে কি ক্লিনার। তবে দেখো কি দেখতে পাচ্ছি একজন মহিলাকে, একজন কি করছে কাঁধে অনেকগুলো এক যে চিঠির বস্তা নিয়ে কি করছে, চিঠি বিল করছে, তো সে হবে কি, তাহলে সে হবে পোস্টম্যান। তো আমাদের দুই নাম্বারটা কি হবে, postman, P O S T M A N. তিনে দেখতে পাচ্ছি কি একজন কি করছে আরেকজনকে ধরো ইনজেকশন দিচ্ছে, অর্থাৎ এটা এখানে আমরা কি দেখতে পাচ্ছি সে কি হবে, সে ধরো হতে পারে কি একজন যে নার্স। তো দেখো এখানে আমরা কি লিখতে পারি কি, এই যে নার্স আমাদের দেওয়া আছে, নার্স এন আর নার্স, ঠিক আছে। এর পরবর্তী আমরা দেখতে পাচ্ছি কি একজন বসে বসে খাবার খাচ্ছে এবং আর একজন কি করছে, সার্ভ করছে। আমাদের চার নাম্বারটা কি হবে, যে ওয়েট্রেস, ওয়েট্রেস, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, যে একজন যে রিক্সা চালাচ্ছে, তো তার প্রফেশনটা কি হবে, রিক্সা পুলার। আমরা এখানে কি লিখবো, rickshaw puller, R I C K rickshaw, rickshaw puller, rickshaw puller. দেখতে পাচ্ছি কি একজন কি করছে, বিভিন্ন যে খবরের কাগজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তো সে কি হবে, সে হবে নিউজ পেপার হকার। এখানে আমরা কি লিখবো তাহলে, এখানে লিখবো news paper, news paper hawker, news paper hawker. তো আশা করছি এটা বুঝতে পারছো। তো দেখো এরপর আমাদের এ ওয়ানে কি দেওয়া আছে, choose appropriate words from the box to complete the dialogue below, অর্থাৎ কি করো, বিভিন্ন অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সিলেক্ট করো, এই কি করো to complete the dialogue below, অর্থাৎ নিচে ডায়লগটা কমপ্লিট করার জন্য। Then act out the dialogue in pairs, এবং কি করো এই ডায়লগটা তোমরা নিজেরা নিজেরা কি করো আলোচনা করবে।
তো দেখো তোমরা যারা আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে সেই ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে যারা ভর্তি হতে চাও তারা কিন্তু যেখানে ভর্তি হতে পারো। তো দেখো আমাদের একটা ব্যাচ কিন্তু যে জানুয়ারি মাসে আমরা শুরু করেছিলাম যে সেটা দুশো টাকা দেওয়া ছিল। তোমরা যারা ভর্তি হওনি এখনও ভর্তি হতে নিয়ে পারো জানুয়ারি মাসে, তাহলে তোমরা জানুয়ারি মাসে ক্লাসগুলো রেকর্ড ক্লাসও দেখতে পারবে এবং বাকি দিনগুলো ক্লাস করতে পারবে। এবং তোমরা যারা ধরো আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। এখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য তিনশো তিরিশ টাকা, নবম দশম তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে দিতে হবে। এবং যারা তিন মাসের কোর্সে ভর্তি হতে চাও তাদের যে অষ্টম শ্রেণী পর্যন্ত এক হাজার টাকা লাগবে তিন মাসের কোর্সে, তিরিশ এপ্রিল পর্যন্ত ক্লাস হবে। এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের এক হাজার পঞ্চাশ টাকা লাগবে তিন মাসের কোর্সে। তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে নাও। ভর্তি হতে যে আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারো। ও দেখো পরবর্তীতে আমাদের কি দেওয়া ছিল, এই ডায়লগটা আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। এখানে কি আছে যে what does a cleaner do, অর্থাৎ একজন ক্লিনার কি করে। এটার আনসার কি হবে, a cleaner cleans our house, অর্থাৎ ক্লিনার কি করে, হাউস ক্লিন করে। অফিস অ্যান্ড এরপর আমাদের কি হবে, office and streets, office and streets. পরবর্তীতে দেখো কি আছে যে what does a newspaper hawker do, অর্থাৎ নিউজ পেপার হকার কি করে। A newspaper a hawker give us newspaper every, অর্থাৎ কি হবে এটা মর্নিং, অর্থাৎ প্রতিদিন সকালে কি করে নিউজ পেপার হকার আমাদের নিউজ পেপার দিয়ে যায়। এরপরে দেখো কি আছে যে what does a postman do, postman কি করে, এ পোস্টম্যান ডেলিভার্স কি করে লেটার্স, পোস্টম্যান ডেলিভার লেটার্স কি করে লেটার বিল করে and other items to us, এবং আদার আইটেমগুলো। এরপর দেখো কি আছে যে what does a rickshaw puller do, rickshaw puller কি করে, a rickshaw puller takes us from one place to other, অর্থাৎ সে করে এই যে প্লেসটা আছে প্লেসটা আমরা এখানে বসাবো, অর্থাৎ রিক্সা পুলার কি করে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এরপরে কি আছে what does a waiter do, waiter কি করে, a waiter serves foods at the restaurant, R E S T restaurant. তো দেখো এই রেস্টুরেন্টে কি করে আমাদের খাবার সার্ভ করে যে আমাদের যে ওয়েটার্স থাকে, ঠিক আছে। তো দেখো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এর পরবর্তীতে আমরা কি করব যে আমাদের যে একটা টেক্সট আছে এই টেক্সটটা আমরা কি করব একটু দেখার চেষ্টা করব যে টেক্সটে মূলত কি বলা হচ্ছে। তো দেখো আমরা যদি বি নাম্বারটাই তাকাই দেখি বি নাম্বার কি বলা হচ্ছে, read the text about Bulbul and answer the question below, অর্থাৎ যে বুলবুল সম্পর্কে যে কি বলা আছে সেটা আমাদের করতে হবে এবং নিচে আমাদের অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো আমাদের কি করতে হবে আনসার করতে হবে। তো চলো আমরা টেক্সট একটু পড়ে দেখি কি বলা হয়েছে যে Bulbul collects rubbish from the Shankar area in Dhaka, অর্থাৎ বুলবুল কি করে শঙ্কর এরিয়া আছে যে ঢাকায় সেখান থেকে রাবিশ মানে হচ্ছে কি ময়লা বা আবর্জনা, এটা মানে কি ময়লা বা আবর্জনা সে কি করে সংগ্রহ করে। এভরি মর্নিং প্রতিদিন সকালে he wakes up at five o'clock and walks along the street of Shankar to collect rubbish, অর্থাৎ প্রতিদিন সকাল পাঁচটায় সে ঘুম থেকে ওঠে এবং সে করে রাস্তা দিয়ে হেঁটে যায় যে সেই ময়লাগুলো কালেক্ট করার জন্য, তো দেখো, People of Shankar put their rubbish in plastic bins, অর্থাৎ যে শঙ্করের যে মানুষগণ আছে তারা কি করে, তাদের যে ময়লাগুলো যে প্লাস্টিকের যে ময়লার ঝুড়ি আছে, বিন মানে হচ্ছে কি ময়লার ঝুড়ি, তারা কি করে সেই ময়লার ঝুড়িতে সে আবর্জনাগুলো রেখে দেয়। And leave them in front of their house, এবং তাদের বাড়ির সামনে সেগুলো তারা রেখে দেয়। এবার দেখো কি আছে যে Bulbul walks from door to door to collect them. বুলবুল কি করে, এক দরজা থেকে অন্য দরজা সেগুলো কালেক্ট করে। Sometimes the bins are very dirty and very smell and they smell bad, অর্থাৎ ময়লাগুলো অনেক সময় বিভিন্ন ডার্টি থাকে এবং তাদের গন্ধ বাজে হয়। But Bulbul does not mind, কিন্তু বুলবুল কিছু করে না। He takes out everything from the bins and puts them in his van. বুলবুল কি করে সেই ময়লাগুলো বিন বা আবর্জনার যে ঝুড়িটা আছে সেখান থেকে নেয় এবং তার ভ্যানে সেগুলো তুলে নেয়। He believes that all jobs are important, সে কি বিশ্বাস করে সব জবই গুরুত্বপূর্ণ। He works hard every day to keep this area clean. বুলবুল কি করে অনেক হার্ড অর্থাৎ ওয়ার্ক হার্ড বা কঠোর পরিশ্রম করে তার এরিয়া ক্লিন রাখার জন্য। লাস্ট মান্থ, গত মাসে Bulbul was sick for two days, অর্থাৎ বুলবুল কি ছিল যে দুই দিনের জন্য শুধু সিক ছিল। So he could not come to collect the rubbish, কিন্তু সে দুই দিনের জন্য ময়লা নিতে আসতে পারেনি। The people of Shankar were in great trouble, এর ফলে শঙ্কর এলাকার মানুষজন অনেক সমস্যার সম্মুখীন হয়। They got piles of rubbish waiting in front of their house, অর্থাৎ তাদেরকে কি করে যে তাদের যে ঘরের সামনে ময়লার স্তূপ জমে যায়, কারণ সে যে বুলবুল সে ময়লা কালেক্ট করেনি। The whole area became very dirty and unhygienic. তো ডার্টি মানে হচ্ছে কি নোংরা, আর আনহাইজেনিক মানে হচ্ছে অস্বাস্থ্যকর, অর্থাৎ তাদের এরিয়াটা অনেক নোংরা এবং অস্বাস্থ্যকর হয়ে যায়। When Bulbul got well, অর্থাৎ যখন বুলবুল ভালো হয়, he came back to Shankar, সে কি করে শঙ্করে ফিরে আসে। He collected everything from all the bin, সে কি করে সব বিন থেকে আবার ময়লাগুলো কালেক্ট করে নেয়। Bulbul does not want to fall sick again, অর্থাৎ বুলবুল কি করতে চায় না, আবার অসুস্থ হয়ে পড়তে চায় না। হি রিয়েলাইজেস, সে বুঝতে পারে, if he stop working even for a few days only, অর্থাৎ সে বুঝতে পারে সে যদি তার কাজটা কয়েকদিনের জন্য বন্ধ করে দেয়, the whole area will turn into big dustbin, পুরো এরিয়াটা একটা বড় একটা ডাস্টবিনে পরিণত হয়ে যাবে। তো এই ছিল আমাদের টেক্সট। তো আশা করছি এই টেক্সটটা বুঝতে পেরেছো। তো দেখো এর পরবর্তীতে আমাদের যে বাকি পার্টটুকু আছে, যে বি ওয়ান কিছু কোশ্চেন আছে এবং বি টু, এই সকল কোশ্চেন আমরা আনসার করার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই তো দেখো আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে, সেই ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে আমাদের যে বিশেষ হারে ভর্তি চলছে, আমাদের ফেব্রুয়ারি এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো আমাদের কিন্তু জানুয়ারিতেও একটা ক্লাস ছিল, সেই ক্লাসটাও চলমান আছে। তো তোমরা যারা নতুনভাবে ভর্তি হতে চাও এই কোর্সটায় ভর্তি হতে পারো। এটা হচ্ছে তোমাদের মূলত আমরা সেকেন্ড পেপারে যে যত কিছু আছে, ধরো আর্টিকেল, তারপরে যে টেন্স, তারপরে আছে কি সেন্টেন্স, তারপরে ন্যারেশন, তারপরে আরও কি আছে যে ভয়েস চেঞ্জ আছে, তারপরে তোমার যে ডিগ্রি আছে, এই সকল বিষয় ইংলিশ গ্রামারে তোমাদের কিন্তু নাইন টেন আছে তাদের একশো মার্কের পরীক্ষা হবে, এবং যারা সিক্স সেভেন এইটের আছে তাদের পঞ্চাশ মার্ক গ্রামারে থাকবে। তো তোমরা যারা গ্রামারে ভালো করতে চাও আমাদের ব্যাচটায় ভর্তি হয়ে নেবে। তো তোমরা যারা এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখের ভিতরে ভর্তি হবে তোমাদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। তোমরা তিনশো পঞ্চাশ টাকার বদলে মাত্র তিনশো তিরিশ টাকায় ভর্তি হতে পারবে, এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা চারশো টাকার পরিবর্তে তিনশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে।
তো দেখো, তোমাদের যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো বা ফোন দিতে পারো এবং যে এই নাম্বারে সরাসরি ফোন দিতে পারো। এবং তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা এই তিন মাসের কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ উপরে যে কোর্সটা দেখলে এই যে এই টাকাটা তোমাদের প্রতি মাসে দিতে হবে, কিন্তু তোমরা যারা তিন মাসের কোর্সে ভর্তি হতে চাও তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য লাগবে এক হাজার টাকা এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তোমাদের এক হাজার পঞ্চাশ টাকা লাগবে। এটা তিন মাসের কোর্স এবং এটা ত্রিশ এপ্রিল পর্যন্ত এই কোর্সটা থাকবে। এবং যারা প্রতি মাসে মাসে দিতে চাও তারা এই যে এই উপরের কোর্সটা নিতে পারো। তো তোমরা যে যে কোর্সটায় ভর্তি হতে চাও তোমরা কি করো, আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তোমাদেরকে সেখানে যুক্ত করে দেব।